আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যা আমার সাথে শেয়ার করে যাচ্ছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় যাই, নানান রকমের মানুষ নানান সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলে থাকেন। তো বন্ধুরা আমার, ইদানিং কিছু বোন অত্যন্ত কিছু কষ্টের কথা আমার সাথে শেয়ার করেছেন এবং বলেছেন যে স্যার, বিষয়টি এমন যে কারো কাছে শেয়ারও করা যায় না, কিন্তু আমরা চাই একটা সহি আমল, যে আমলের মাধ্যমে সত্যিকার অর্থেই এই সমস্যার হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন। তো বন্ধুরা আমার, সমস্যাটা কি আমি বলেই ফেলি, যেহেতু এখানে কোনো বোনের নাম আমি বলছি না। মূলত অনেক এলাকায় এরকম অনেক সমস্যা নিয়ে আমার অনেক বোনেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন। তো তাদের সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এই যে দীর্ঘদিনের সংসার, হঠাৎ করে স্বামী পরকীয়া করে কোনো এক মহিলাকে নিয়ে ভেগে গেছে, সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, তাদের প্রতিও কোনো খোঁজ খবর নেয় না, আর স্ত্রীর প্রতিও কোনো খোঁজ খবর আর নিচ্ছে না। তো বন্ধুরা আমার, এটা একটা জটিল সমস্যা। আপনি যখন বিয়ে করেছেন, বিয়ে করার আগেই তো সবকিছু ভেবেচিন্তে বিয়ে করা উচিত ছিল। বিয়ে করে ফেলেছেন, সন্তান হয়েছে, এখন সন্তানরা বড় হওয়ার পথে, আর আপনি স্ত্রীকে ফেলে অন্য কোনো নারী সঙ্গ নিয়ে চলে যাবেন, এটা আসলে ইসলামও সমর্থন করে না। যদি ইসলাম চারটা বিয়ের কথা বলে, কিন্তু সেখানে অত্যন্ত কঠিন কিছু শর্ত আরোপ করে। কেননা প্রথম স্ত্রীর প্রতি কোনো রকমের অত্যাচার অবিচার করে আপনি দ্বিতীয় স্ত্রী অথবা তৃতীয় স্ত্রী গ্রহণ করবেন, এটা ইসলাম কখনোই সমর্থন করে না। তো বন্ধুরা আমার, এরকম যেসব বোনেরা রয়েছেন যাদের স্বামী হঠাৎ করে ফেলে গেছে, অথবা যাদের স্বামী কোনোভাবেই তার খোঁজখবর নিচ্ছে না, ছেলে মেয়ের খোঁজখবর নিচ্ছে না, সংসারে উদাসীন, এমন যারা রয়েছেন, আজকে আমি পবিত্র কোরআনুল কারিম থেকে একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিব, যেটির মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার স্বামীকে পরকীয়ের হাত থেকে বাঁচাতে পারবেন। স্বামী যদি আপনার উপর অত্যাচার অবিচার নিপীড়ন করে থাকে, সেটির হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনাকে মুক্তি দান করবেন।
স্বামী অবশ্যই আপনার ভালোবাসায় পাগল হবেন, আপনার খোঁজ খবর নিতে স্বামী বাধ্য থাকবেন। তো বন্ধুরা আমার, শুধু যে আমাদের বোনদের এই সমস্যা তা কিন্তু না। আমি ইদানিং বেশ কয়েকটা এলাকা সফর করে যেটা বুঝলাম, অনেক স্বামীও কিন্তু এই একই বিপদে রয়েছেন। অর্থাৎ অনেক বছর হলো সংসার করতেছেন, হঠাৎ করে স্ত্রী অন্য কারো প্রেমে পড়ে, অন্য কারো প্রেমে মজে স্বামীকে ছেড়ে চলে গেছেন। আমি কুমিল্লা অফিসে একটা ছেলের নাম জানি, ও প্রায় প্রায় কুমিল্লা এসে আমার সাথে দেখা সাক্ষাৎ করে কিভাবে যে কান্না করে আমি ভাষায় প্রকাশ করতে পারি না। তার ঘরে রয়েছে 2-3টা বাচ্চা, এইসব ছোট ছোট বাচ্চাদের ফেলে মা টিকটকার সে চলে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আর টিকটক ইউটিউব হয়ে এখন অবস্থাটা এমন হয়ে গেছে যে কি আর বলা, স্বামী চলে যাচ্ছে স্ত্রীকে ছেড়ে, স্ত্রী চলে যাচ্ছে স্বামীকে ছেড়ে। আসলে ভাষায় প্রকাশ করা যায় না এইসব দুঃখ কষ্টের কথা। তো এরকম যদি কারো জীবনে ঘটে থাকে যে স্ত্রী চলে গেছে অথবা স্বামী চলে গেছে, আরো একটা কথা আমি উল্লেখ করতে চাই, অনেকেই আমার সাথে দেখা সাক্ষাৎ করেন অবিবাহিত নারী এবং পুরুষের মধ্য থেকে। এইসব তরুণ তরুণীরাও কিন্তু সেম ঘটনা বলে থাকেন। সেদিন দুবাইয়ের একটা লোক বলল যে, ভাই একটা মেয়েকে খুব রকম ভালোবাসি, প্রায় 4-5 বছর পর্যন্ত দুবাই থেকে তার জন্য লাখ লাখ টাকা পাঠিয়েছি, তার পড়ার খরচ দিয়েছি, এখন সেই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তো এরকম ঘটনাও কিন্তু আমরা শুনি। আসলে ছেলে যে শুধু মেয়েদের ছেড়ে যায় তাই না, মেয়েরাও কিন্তু ছেলেদেরকে ছ্যাঁকা দিচ্ছে। তো এরকম সমস্যায় যারাই রয়েছেন আজকের দোয়াটি তাদের জন্য। যদিও দোয়াটি একটু কঠিন, পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত, আয়াতখানা একেবারে ছোট না, যে কারণে মুখস্থ করা একটুখানি কঠিন হলেও আপনাদেরকে বলবো, যারা এই সব সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে বলবো পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতখানা আমি যে সব পদ্ধতি শিখিয়ে দিব ওই সব পদ্ধতিতে আপনারা কাজে লাগাবেন, ইনশাআল্লাহ কাজ হবে। তো বন্ধুরা, আমার প্রথম যে পদ্ধতিটি হচ্ছে সেটি হচ্ছে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। আমি যে আয়াতখানা পড়ে শোনাবো আপনারা পবিত্র কোরআনুল কারীম থেকে খুঁজে নেবেন। এই আয়াতখানা মেশক জাফরানের কালি দ্বারা লিখে এরপরে ওই আয়াতের নিচে স্বামী যদি স্ত্রীকে ছেড়ে যায় তাহলে স্ত্রীর নাম, মায়ের নাম, বাবার নাম উল্লেখ করে ওখানে লিখে দিবেন যে আল্লাহ তাকে আমার বাধ্যগত করে আমার কাছে ফিরিয়ে আনো। আর যদি স্ত্রী স্বামীকে ছেড়ে যায় সেক্ষেত্রে স্বামীর নাম, মায়ের নাম উল্লেখ করে এভাবে লিখে দিবেন, হে আল্লাহ আমার স্বামীকে বাধ্যগত করে আমার কাছে ফিরিয়ে আনো। অথবা কোনো ছেলে মেয়েকে যদি ছেড়ে যায় তাহলে ওই একই পদ্ধতি অনুসরণ করবেন। কোনো মেয়ে যদি ছেলেকে ছেড়ে যায় সেক্ষেত্রে ওই একই পদ্ধতি অনুসরণ করতে হবে।
তো বন্ধুরা আমার, এই গেল তাবিজের বিষয়। এরকম একটা ছোট্ট তাবিজ লিখে কোনো একটা পবিত্র দিনে লেখার চেষ্টা করবেন, শুক্রবার দিনে সব থেকে ভালো হয়। ভোর রাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে মনের কথাগুলো বলে তারপরে এই নকশাটি লিখে তাবিজের মধ্যে ভরে আপনি যদি আপনার সাথে রাখতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি, সে ছেলে হোক বা মেয়ে হোক, স্বামী কিংবা স্ত্রী হোক, সে আপনার দিকে ফিরে আসবে, আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি বহুবার বহুজনকে দিয়ে পরীক্ষা করেছি, আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। 2 নম্বর যে পদ্ধতিটি, সেটিও কিছুটা কঠিন। তাবিজ কবজ যারা লিখতে পারেন না বা তাবিজ কবজ লেখার যারা অনুমতি পাচ্ছেন না, তাদের জন্য এই পদ্ধতি। সেই পদ্ধতিটি হচ্ছে এই যে আপনি পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতখানা, আমি কিছুক্ষণের মধ্যে সেটি পড়ে শোনাবো। এই আয়াতখানা সহি শুদ্ধরূপে মুখস্থ করে নেবেন। এরপরে এই আয়াতখানা দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে 121 বার করে পাঠ করবেন। পাঠ করার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, শেষেও দুরূদ শরীফ পড়ে নেবেন এবং সর্বশেষে আপনি মোনাজাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন যে আল্লাহ, তুমি অমুককে আবার বাধ্যগত করে আমার কাছে ফিরিয়ে এনে দাও। তো বন্ধুরা আমার, এই জিনিসটি আপনি 7 দিন, 21 দিন বা 41 দিন পর্যন্ত করতে থাকবেন। এমনকি 41 দিনে ফল না হলে অনবরত করতে থাকবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি যদি এরকম কেউ বিপদগ্রস্ত হয়ে থাকেন, এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজ হবে। 3 নম্বরে যে পদ্ধতিটির কথা আমি উল্লেখ করতে চাই, সেটিও এই পদ্ধতিরই কাছাকাছি। সেটি হচ্ছে প্রতি জুমাবারে জুমার নামাজের পরে মহিলা হলে ঘরে বসে আর পুরুষ হলে জুমার নামাজের সালাম ফিরানোর পরে 500 বার প্রতি জুমায় পড়বেন। এভাবে 7 জুমা এমনকি 21 জুমা পর্যন্ত পড়তে থাকবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটির মাধ্যমে কাজ হবে। তবে ওই আগের পদ্ধতির মতো শুরুতে দুরূদ শরীফ, শেষে দুরূদ শরীফ পড়ে মোনাজাত করে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ফিরিয়ে আনার বিষয়টি মোনাজাতে বলতে হবে। চতুর্থ যে পদ্ধতিটি, সেটি আরেকটু কঠিন। কিছু কিছু কিতাবের মধ্যে বলা হয়েছে ভোর রাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে জায়নামাজে বসে একাধারে 7 দিন পর্যন্ত, কোনো কোনো কিতাবে বলা হয়েছে একাধারে 21 দিন পর্যন্ত 1000 বার সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতখানা মনোযোগের সাথে পড়বেন। আগের নিয়মের মতো শুরুতে দুরূদ শরীফ, শেষে দুরূদ শরীফ পড়ে মোনাজাতে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ফিরিয়ে আনার বিষয়টি বলবেন, ইনশাআল্লাহ কাজ হবে। বন্ধুরা আবার যারা যে পদ্ধতিতে কাজটা করেন না কেন, আপনি যেন অবশ্যই পবিত্র দিলে পবিত্র মনে এটি পাঠ করেন। আর যারা তাবিজ কবজ নকশা লিখতে চান, তারা যেন অবশ্যই পরহেজগার নামাজি হন। পবিত্র দিলের কথা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো কথা আসলে কবুল হয় না। আপনি যদি জেনাকার হন, ফাসেক হন, ফুজ্জার হন, আপনার তাবিজ কবজ বা আমলের দ্বারা আসলে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না।
সেজন্য অবশ্য অবশ্যই আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের আমল করতে চান অথবা নকশা লিখে সাথে রাখতে চান, আপনাকে অবশ্যই হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, হারামখোর হলে চলবে না, নেশাখোর হলে চলবে না। তো বন্ধুরা আমার, আমি এখন আয়াতখানা বারবার তেলাওয়াত করে শোনাবো, যাতে করে আপনারা শুনে শুনে এই আয়াতখানা সহি শুদ্ধরূপে মুখস্থ করে তারপরে আমল করতে পারেন। বন্ধুরা আমার, আমি আবারও বলছি, এই আয়াতখানা আমার সাথে বারবার শুনে তারপরে মুখস্থ করে নেবেন, কেননা এখানে আমি বাংলা উচ্চারণ যদিও দিয়ে দিব, কিন্তু আরবির উচ্চারণ সহিভাবে বাংলায় লেখা যায় না। শুনে শুনে আপনারা যদি মুখস্থ করে নেন আর সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার আমলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারা আমল করবেন শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, আপনি 100 বার পড়েন অথবা 121 বার পড়েন অথবা 500 বার পড়েন অথবা 1000 বার পড়েন, শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা একবার পড়ে নেবেন, আর বারবার পড়ার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা আমার, মনোযোগের সাথে পড়বেন, হৃদয় খুলে পড়বেন, আমার সাথে আপনারা উচ্চারণ করে করে পড়াটা শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বন্ধুরা আবার আমি এখানে অর্থও দিয়ে দিব। অর্থের দিকে খেয়াল করে আপনি যখন পাঠ করবেন তখন আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে কাকুতি মিনতি করতেছেন, এরকম একটা ভাব মনের মধ্যে রেখে তারপরে যেন পাঠ করেন। আপনার মন একদিকে, মুখ আর একদিকে, এভাবে যদি অমনোযোগী হয়ে দোয়া মোনাজাত করেন তাহলে আসলে দোয়া কবুল হবে না। তো বন্ধুরা আবার আমি পড়ছি, আপনারা এভাবে পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। তো বন্ধুরা আমার, এভাবে দিল খুলে মন খুলে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজের জেনে আপনার মনের কথাগুলো আয়াতের মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই আমলটি আমি যত মানুষকে শিখিয়েছি সবাই বলেছে আলহামদুলিল্লাহ এর দ্বারা কাজ হয়েছে, ফল পেয়েছে। তো বন্ধুরা আমার, যে সমস্ত ভাইয়েরা বোনেরা এরকম বিপদের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতখানা শুনে শুনে মুখস্থ করে যেভাবে শিখিয়েছি এই পদ্ধতি অনুসরণ করে কাজটা করেন, ইনশাআল্লাহ এই সমস্ত আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিপদ আপদ দূর করে দেবেন। তো বন্ধুরা আমার, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের বশীকরণের নানা রকম তাবিজ কবজ রয়েছে, নকশা রয়েছে। আমি এই স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেবো, ওই সব নম্বরে ভিডিও কলে সরাসরি কথাবার্তা বলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ওই সমস্ত বিপদগ্রস্ত মানুষের মধ্যে এটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।